নমস্কার, আমি SOMRATNA। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা হঠাৎ করে পোস্ট করছি, সবাই ভাববে কি হলো, আমি এরকম ভিডিও কেন পোস্ট করছি। প্রথমেই বলি, ভিডিওটা আমি যখন শ্যুট করি, পোস্ট করব ভেবে আর শ্যুট করিনি। যে প্রথমবার আমি তো রান্নার ভিডিও এভাবে কোনো দিন বানাইনি, তা আমি ভাবলাম যে একবার বানাই। তো স্ট্যান্ডটা বোনের কাছ থেকে নিয়ে যে কিভাবে রাখলে ঠিক হবে, দেখা যাচ্ছে কি না যাচ্ছে, সেই ভেবেই একটা ভিডিওটা করা যে দেখবো ভিডিওটা কেমন আসছে। তাহলে যদি সবার ভালোবাসা পাই তো পরে ভেবে দেখতে পারি করতে পারি কি না। তো এই ভিডিওটা করতে করতে তো ফোন এত গরম হয়ে যায়, সে লাস্টে বুঝতেই পারবে। ফোন আমার অসম্ভব গরম হয়ে যায়, ফোনকে ডিপ ফ্রিজে ঢোকাতে হয়, এরকম ব্যাপার। তো ভিডিওটা এমনি এমনিই করেছি, তো ভালো লাগুক আর না লাগুক সবাই কমেন্ট করে জানিও যে দেখতে ঠিকঠাক লাগছে কি না। আর ভয়েস ওভার তো জানি দেবো না, কেননা ওই স্থিরভাবে চুপচাপ বসে ভয়েস ওভার দেওয়া সত্যি আমার পক্ষে ভীষণ ডিফিকাল্ট। তবু চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও নিজের ভেবে। আর এই রান্নাটা আমি আজকে যেটা করছি, সেই রান্নাটা আমি কয়েকদিন আগে বাড়ি গেছিলাম, আমার জেম্মা করেছিল রান্নাটা। তো দেখে আমার ঠিক একটা ভালো লাগেনি, কিন্তু খাওয়ার পরে বিশ্বাস করবেন আমি এত মুগ্ধ হয়ে গেছি যে আমি বাড়ি এসেই করেছি। যে সেদিন আবার যেদিন করেছি সেদিন আমি নিজেও খেতে পারিনি, কেননা আমার মঙ্গলবার ছিল, আমি তো মঙ্গলবার খাই না, তো সেই দিন আমি নিজেও খেতে পারিনি, করেছি সেদিন আনা হয়েছে। এবার আমার ছেলে একটু খেতে ভালোবাসে চিকেন টিকেন, তো ওর জন্য আনা হয়েছে। তো ভাবলাম যে করবো যখন ওইটাই করি। ভীষণ টেস্টি হয়েছিল। শুধু সেই দিন জেম্মার কাজু দিয়েছিল, আজকে আমি কাজুটা অ্যাড করিনি, সবই দিয়েছি কিন্তু কাজুটা দিইনি। তো যেভাবে যেভাবে প্রসেস রয়ে মানে আমি শুনেছি, খেতে বসে একটু গল্পের গল্প করতে করতে বলেছিল, তো সেইটুকু যেটুকু শুনেছি সেই শুনেই মনে রেখে এইটুকু করা। আর ভিডিওটা জেম্মাও দেখবে অবশ্যই, তো জানি না ভুল ত্রুটি কীরকম, তবে সেন্টটা খুব একই রকম বেরিয়েছিল। খেতে কেমন হয়েছিল আমি বলতে পারবো না, কেননা আমি তো খাইনি, আমি জানি না। নেক্সট দিন আবার যেদিন করব খেয়ে অবশ্যই জানাবো, কারণ আমি বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। আর সেদিনকে বোন খেয়েছে, বাকি বাড়ির সবাই খেয়েছে, আমার সোনা খেয়েছে, ওরা খেয়ে ভালোই বলেছে। তো আজকে ভাবলাম এই ভিডিওটাই আমি সেদিনকে শ্যুট করেছি, তো ভাবলাম এডিট করতে করতে দেখছি যে ক্লিপগুলো ঠিকঠাক আছে, অতটা মানে চলে যাবে, অসুবিধে নেই। হ্যাঁ, একটু লাইটিংয়ের সমস্যা বা যাই টুকটাক আছে, আশা করি তোমরা ম্যানেজ করে নেবে।
ওই জন্যই পোস্ট করে দেখি কীরকম কী রিয়াকশান পাই। তো বন্ধুরা তো সবসময় আমার সাথে থেকেছে, আশা করি থাকবে। যদি সবাই ভালোবাসা দেয় তো আমি চেষ্টা করব এরকম টুকটাক ভ্লগ দেওয়ার। দেখা যাক কতটা কি হয় আর না হয়। আর তোমরা, আমি ডেলি ভ্লগ দেওয়া সম্ভব না, কারণ আমি ভীষণ ব্যস্ত থাকি। ব্যস্ত থাকি বলতে কি, ব্যস্ত ঠিক নয়, তবে বেশি ছটপট করি আর কি, মানে স্থির নই, আমি ভুলে যাই। মানে ধরো ভাবলাম যে আজ থেকে আমি ডেলি ভ্লগ দেবো, কিন্তু সেটা না আর ফাইনালি হয়ে ওঠে না জানো। ওই ভাবলাম যে ঘুম থেকে উঠে ফোনটা ওখানে রেখে ক্লিপ অ্যাড করব, তো সত্যিই ওটা হয় না। আমি একদম মিথ্যে কথা বলবো না। তখন মানে হয় না, একটার পর একটা যখন কাজ করি তখন আর মাথায় থাকে না যে আচ্ছা ফোনটা এখানে রেখে এই ক্লিপটা নিতে হবে, ওইখানে ফোনটা রেখে এইভাবে ক্লিপ নিতে হবে। আমি রান্নাঘরে ঢুকছি, ঘর থেকে বেরোচ্ছি, হুম, স্নান করে মাথা আঁচড়াচ্ছি, মানে এগুলো তো একটা ক্লিপের মধ্যে পড়ে, তো ওগুলো না তখন মাথায় আসে না আমার। তো ওই জন্য ডেলি ব্লগটা আমার ঠিক হয়ে ওঠে না। তবে চেষ্টা করবো এবারে যদি ঘুরতে যাই, তোমাদের সঙ্গে ঘুরতে গিয়ে ঘোরার ব্লগটা আমি শেয়ার করব। খুব ইচ্ছে আমার, কেননা আমি খুব মানে আনন্দ করে থাকতে ভালোবাসি। ওই ওই আনন্দ করার চক্করে আমার কোনো ভিডিও হয় না। ভিডিও কেন, আমি ফটো তুলতে পর্যন্ত ভুলে যাই, মানে এতটাই ভুলোমনা আমি। তো এবারে চেষ্টা করব যে ঘুরতে গিয়ে তোমাদের জন্য ব্লগ করার। এটা আমি গত বছরও ভেবেছিলাম আর করেও ছিলাম, একটাই মনে হয় ব্লগ করেছি, তো সেটা আবার ব্লগের মতো ব্লগ নয়, বকে বকেই শেষ করে দিয়েছি। তো এবারে চেষ্টা করব, দেখা যাক কতদূর কি পারি আর না পারি। এবার কি মানে মনে জোর দেওয়ার মানুষগুলোও তো দরকার। মানে এই যে তোমাদেরকে আজকে আমি পোস্টটা করছি, তোমরা এখন কি যে বলবে আমি তো সেটাই ভাবছি, কেননা কোনো মাথা মুন্ডু নেই ভিডিওটার। তো ঠিক আছে, তবু আমি এটা জাস্ট একটা টেস্টিং ভিডিও, আমি আগেই বললাম যে আমি জাস্ট মানে স্ট্যান্ডটা রেখে দেখার চেষ্টা করছিলাম যে কতটা দূরে রাখলে ঠিক হবে, কিভাবে রাখলে ভিডিও শ্যুট করা যেতে পারে রান্না করার সময়। তো সেই ভেবেই তো রান্না করতে করতে ভিডিও করা মারাত্মক টাফ, যারা করে সত্যিই তাদেরকে স্যালিউট। কেননা এই রান্নাটুকু সামান্য করতে করতে আমার ফোন এত হিট হয়ে গেছে, ফোনকে ফ্রিজে ঢোকাতে হয়েছে, ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর বের করতে হয়েছে, এতটাই হিট হয়ে গেছে। সেটা রান্নার লাস্টে দেখলেই বুঝতে পারবে, লাস্টের ক্লিপটা অতটা মানে স্টেবল নয়, লাস্টে গিয়ে মানে ক্লিপটা অনেক আরেকটু ভালো হতে পারতো, এটা আমার মতে বলে, কিন্তু হলো না, ঠিক আছে। তবে এটা ওই জন্য তো বললাম টেস্টিং, তোমরা দেখো কেমন লাগছে জানিও, অবশ্যই জানিও। ভুল ত্রুটি আমার, আমি সবসময় মাথা পেতে নিই, আমার ভুল ত্রুটি হলে তোমরা জানাও, আমার ভীষণ ভালো লাগে। তো কোনো কিছু যদি ক্যামেরার অ্যাঙ্গেল বলো বা কিছু কোনো কথায় যদি আমার ভুল থাকে নিঃসন্দেহে জানিও। ফেসবুক আমার একটা ফেসবুক ঠিক বলবো না, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাই আমার একটা আলাদা পরিবার।
খেতে এত ভালো হয়েছিল, নাহলে আমি ঠিক আছে, খুবই সুন্দর।
মানে এত মানুষ যাদেরকে আমি চিনি না, জানি না, তারা খুব ভালোবাসা দিয়েছে। তো তোমাদের ভালোবাসাতেই থেকে যেতে চাই, আর কিছু না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকেও সাপোর্ট করে যেও এভাবেই। এইটুকুই, টাটা।